কি হলো, এত রাতে কান্না কিসের?
সোফাতে না ঘুমালে হয় না?
এর জন্য কান্না করছিস? ঘুমাতে পারি এক শর্তে।
আমি সব শর্ত মানতে রাজি আছি।
মাঝখানে কোলবালিশ রাখতে হবে।
আচ্ছা তাই হবে, কিন্তু সোফাতে থেকো না।
তারপর খাটের মাঝখানে কোলবালিশ রেখে ঘুমালাম, কিন্তু কোনো একটা বিষয় নিয়ে ঘুমাতে পারলাম না। দেখি উঠতে যাব এমন সময় মেয়ে বলছে, এখানে আমার ঘুম ধরছে না।
কোথায় যাচ্ছ?
এটা বলে আবার বালিশ নিয়ে সোফাতে যেতে লাগলাম। মিমি আমার হাত টেনে ধরলো। হাতটা ছাড় বলছি।
আমার সাথে এমন করছো কেন তুমি?
বলতে পারবো না। লক্ষ্য করলাম মিমির চোখে পানি টলমল করছে, তাতে আমার কি? তারপর রাতটা এভাবে কাটিয়ে দিলাম। সকালে,
এই ওঠো, অনেক বেলা হয়েছে।
তুমি শুধু স্বপ্নের মধ্যেই ডাকো,
স্বপ্ন না, বাস্তবেই ডাকছি।
আমার কাছে আসো। মিমি আমার ডাকে সাড়া দিতে থাকলো। কিছুক্ষণ পর মিমিকে আমার বুকে আবিষ্কার করে এক ঝটকায় সরিয়ে দিলাম।
কি হলো, আমাকে সরিয়ে দিলে কেন?
সরি, আমি বুঝতে পারি নাই, এসব যা হচ্ছিল ঘুমের মাঝে, তাছাড়া কিছু না। এটা বলে ফ্রেশ হতে গেলাম। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে টেবিলে খেতে গেলাম। সবাই আমার জন্য অপেক্ষা করছিল। তাদের চাহনি দেখেই বুঝতে পারলাম।
আয় বাবা, খেতে বস।
মা, তুমি খাবারটা দাও তো।
মিমি তো দিচ্ছেই, সেটাই নে।
তাহলে আমি উঠলাম। মা আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। তারপর মা কিছুটা বুঝতে পেরে কথা না বলে খাবারটা পরিবেশন করলো।
বৌমা, তুমিও খেতে বসো। পরে কেন, এখনই খেতে বসো বলছি। বৌমা, তোমার হাতে কি হয়েছে?
না, তেমন কিছু না,
দেখে মনে হচ্ছে হাতটা কেউ জোরে চেপে ধরেছিল।
এই রে, মাকে যদি মিমি বলে দেয় তাহলে তো সর্বনাশ।
এমনি আপনি শুধু শুধু চিন্তা করছেন। এটা আমার নতুন চুড়ি, পড়তে গিয়ে এমন হয়েছে।
ও আচ্ছা।
যাক, বাঁচা গেল।
কি রে বাবা, তোর কোনো বিষয় নিয়ে মন খারাপ?
কই না তো, খাবার আনমনে খাচ্ছিলাম বলে মা বলল,
তাহলে খাবার এভাবে খাচ্ছিস কেন?
এমনি ভালো লাগছে না। এটা বলে না খেয়ে পানি ঢেলে দিয়ে রুমে এসে শুয়ে আছি আর ফোন চালাচ্ছি। কিছুক্ষণ পর মিমি আসলো, বলল,
তুমি ওভাবে খাবারে পানি ঢেলে দিলে কেন?
অপরিচিত কাউকে সেটা বলতে বাধ্য নই।
আমি এখন অন্য কেউ হয়ে গেলাম? আচ্ছা চলো, আজ কোনো জায়গা থেকে ঘুরে আসি।
বলছি না আমাকে কখনো স্পর্শ করবা না।
আমি স্পর্শ করলে কি এমন ক্ষতি হবে?
ঘৃণা হয় তোর এই স্পর্শে। যার মন নোংরা তার সবকিছুই নোংরা, আর আমি মানুষদেরকে ঘৃণা করি।
তুমি এসব কি বলছো?
হ্যাঁ, ঠিকই বলছি। আর কোনোদিন আমাকে স্পর্শ করার চেষ্টাও করবা না, বলে দিলাম।
তুমি তো এমন ছিলে না।
এইভাবে কান্না করবা না, মা দেখলে আবার অন্য কিছু ভাববে।
কান্না করবো না তো কি করব?
চুপ! মিমির মুখ চেপে ধরলাম। এতে মিমি আমার চোখের দিকে তাকিয়ে আছে। মিমির মুখ চেপে ধরার কারণে কথা বলতে পারছে না। এত কান্না কোথা থেকে আসে? হ্যাঁ,
তুমি না বললে আমার স্পর্শ নাকি তোমার কাছে ঘৃণা লাগে, তাহলে আমাকে স্পর্শ করছো কেন?
ও সরি, বুঝতে পারিনি। কিন্তু এমন কোনো কাজ করো না যাতে আমার বাবা মা।